আসসালামু আলাইকুম, RESTORATION ELECTRONICS BD-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের মাঝে পাবনা থেকে এক বড় ভাই প্রোডাক্ট নিয়ে আসছেন, বসে আছেন ভাইরা। ভাইদের সাথে আমরা পরে আলাপ করবো, আগে সেটের কাজটা করি। হ্যাঁ, এটার প্রবলেমটা হচ্ছে Eject Standby Problem. But অনেকেই সময় দেখা যায় যে অনেকেই ভাবেন মেকানিক্যালের জন্য, না সেটা না, এটা সাইডবোর্ড থেকে প্রবলেম। এটা আমরা প্রবলেমটা সলভ করব। এবং এর সাথে কিছু স্পিকারও ভাই নিয়ে আসছেন, যে সারাউন্ড স্পিকারগুলো পড়ে আছে, দুইটা সারাউন্ড আর একটা সেন্টার। সেন্টারটা দেখাও, নিয়ে আসো এদিকে। সেন্টারটা টোটালি বাদ, এক হিসাবে বলতে গেলে সেন্টার টোটালি বাদ। এটা সম্পূর্ণ নতুন করে রিকভারি করতে হবে। তো আমরা একটু যে যা যা কাজ আছে সবগুলাই রিকভারি করব, সবগুলো ওকে করব, করে সেকেন্ড পার্টে আপনাদের সাথে নিয়ে আসবো। তো সাথেই থাকবেন, দেখা হবে সেকেন্ড পার্টে। আলহামদুলিল্লাহ টোটালি কমপ্লিট করে সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভাইয়ের সারাউন্ডগুলো প্রবলেম ছিল, সারাউন্ডগুলো সলভ করে দিলাম। সেন্টারের কাজ অলরেডি রানিং আছে, সেন্টারের কাজ চলতেছে। আর সেটার A to Z যা যা প্রবলেম ছিল সব কিছু সলভ করে দিলাম। হ্যাঁ, সব কিছু সলভ করে ভাই একটা ব্লুটুথ চিপ বসাতে বলে, ব্লুটুথ চিপও বসায় দিলাম। এখন সেটা টোটালি রেডি, ইউএসবিতে চলতেছে এবং ব্লুটুথেও এটা চলবে। এবং ব্লুটুথটা আমরা ফাংশনের সাথে রেগুলারই যেভাবে অ্যাড করি ঠিক সেভাবেই আমরা অ্যাড করে দিই। তা আসলে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, A to Z কাজটা আপনার সামনে করলাম, কেমন লাগলো ভাইজান?
হ্যাঁ, ভালো হয়েছে, নিঃসন্দেহে ভালো হয়েছে।
আপনার কাজ আপনার মন মতো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে সমস্যা আমার কাছে নিয়ে আসছেন, স্পিকার, সেন্টার এবং আপনার সেট, হ্যাঁ, এটা যদি নেক্সটে আমি যে কাজটা করেছি সপ্তাহখানেকের মধ্যে, 10 দিনের মধ্যে যদি এরকম কোনো প্রবলেম হয়, আমার যে কাজটা করেছি সেই কাজটা তাহলে আপনি নিয়ে আসবেন, আমি সম্পূর্ণ বিনা পয়সা আবার সেই কাজটা দেখে দিব।
ঠিক আছে।
ঠিক আছে? এবং আপনি আসছেন কোথা থেকে ভাইজান?
আমি আসছি পাবনা থেকে।
পাবনা থেকে না? ঠিক আছে। তো এই হলো আমাদের কাজের সিস্টেম। আমরা সাউন্ড সিস্টেম জগতের A to Z যা কাজ আছে, যেগুলো হওয়ার স্টাইল থাকে, A to Z সব কাজগুলো আমরা করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 বেনারসি পল্লী মার্কেট। যারা যারা কাজ করতে যাচ্ছেন অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে এবং সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদেরকে কল করার সময় হচ্ছে সকাল 11টা থেকে রাত 11টার মধ্যে। এছাড়া আপনারা যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে সেখানে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমি নিজে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।